Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনের জন্য একটি হেলদি রেসিপি, যেটা বানাবো oats দিয়ে। আজকের রেসিপিটির নাম হলো oatschila, যেটা বানানো সহজ আর খেতেও খুবই টেস্টি হয় আর স্বাস্থ্যকর হয়। তো কিভাবে বানিয়েছি চলুন রেসিপিটি
দেরি না করে শুরু করা যাক। আজকের এই ওটসের চিলা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ oats. এটা আমি ইনস্ট্যান্ট oats টা নিয়েছি, আপনারা চাইলে রোল্ড oats টাও কিন্তু অ্যাড করতে পারেন বা ইউজ করতে পারেন। এখানে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে গুঁড়ো করে নেব oats টা ভালো করে, খুব ভালো মিহি করে। সো দেখুন বন্ধুরা, গুঁড়ো করে নিয়েছি। দেখুন ঠিক এরকমভাবে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এখন এই ওটসের গুঁড়োটা একটা বলে নিয়ে নিব। নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব দই। দই এখানে প্রায় থ্রি টেবিল স্পুন পরিমাণের মতো দই অ্যাড করে দেব। তারপর অ্যাড করবো এর মধ্যে জল পরিমাণ মতো। আর এই যে ব্যাটারটা তৈরি হবে চিলার জন্য, এটা কিন্তু সেমি থিক ব্যাটার হবে। আর জলের পরিমাণটা একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প দেবেন আর এইভাবে মিক্স করতে থাকবে। সো দেখুন বন্ধুরা, ব্যাটারটা তৈরি হয়ে গেছে চিলার জন্য। এখন এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা কুচানো, ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। তারপর অ্যাড করব আদা কুচানো, আদাটা আপনারা চাইলে পেস্ট করেও অ্যাড করতে পারেন। এখন এই ওটসের চিলাটা আরও হেলদি বানানোর জন্য, আরও টেস্টি বানানোর জন্য এর মধ্যে অ্যাড করব সবজি। এখানে আমি দিয়েছি টমেটো আর ক্যাপসিকাম, আপনারা আপনাদের পছন্দ অনুসারে সবজি অ্যাড করতে পারেন। আর এখন যেহেতু ঠান্ডার সিজন, অবশ্যই বাজারে সবজি কিন্তু নানা রকম অ্যাভেলেবেল আছে, অ্যাড করতে পারেন। সবজিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব ব্যাটারের সাথে। ব্যাটারটা বেশ ঘন আছে, এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুসারে নুন আর কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো অ্যাড করব। আর অ্যাড করব লঙ্কা গুঁড়ো ঝালের জন্য। লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন, কারণ কাঁচা লঙ্কা অলরেডি দেওয়া হয়েছে। সবকিছু একসাথে ভালো করে মিক্স করে তারপর লাস্টের মধ্যে অ্যাড করব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। দেখুন তৈরি হয়ে গেছে চিলার জন্য। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা ঘন রেখেছি। তো চলুন এখন চিলাগুলো তৈরি করে নেওয়া যাক। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি আর অল্প একটু তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু ব্যাটার ঢেলে দেব। চিলাটা আপনারা কতটা বড় রাখতে চান সেই হিসেবেই ব্যাটারটা দেবেন। দেখুন আমি ব্যাটার দিয়ে দিয়েছি, এখন ভালো করে স্প্রেড করে দেব। ব্যাটারটা দেওয়ার পর স্প্রেড করে তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে কুক করব। আমি ঢাকনা লাগিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। অবশ্যই লোতে করে কুক করবে, নইলে কিন্তু কাঁচা থেকে যাবে ভিতরে। ফিরে আসি প্রায় দু থেকে তিন মিনিট সময় পর। সো বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন উপরটা কিন্তু বেশ সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে গেছে, তার মানে আমার এই পাশে সুন্দর কুক করা হয়ে গেছে। এখন উল্টিয়ে দেব। সো দেখুন কতটা সুন্দরভাবে কুক হয়েছে। এই পাশেও এক থেকে দু মিনিট সময় নিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে কুক করব।
সো দেখুন বন্ধুরা, কুক করে নিয়েছি, দুপাশে সুন্দর কুক হয়ে গেছে। দেখুন একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন আলাদা পাত্রে নামিয়ে নেব। এখন এই যে চিলাটা বানাবো সেটা কিন্তু আমি তেল ছাড়াই বানাবো। এই প্যানে আবার বেটার ঢেলে দেব, তারপর ঢাকনা লাগিয়ে এইভাবেই সেম প্রসেসে কুক করব। তেল ছাড়াও কিন্তু চিলাগুলো সুন্দরভাবে তৈরি হয়। সবগুলো চিলা সেম প্রসেসে তৈরি করে তারপর সার্ভ করে নেব। সো দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়েছি। সসের সাথে সার্ভ করেছি, আপনারা চাইলে গ্রিন চাটনির সাথেও সার্ভ করতে পারেন। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই একবার এইভাবে করে oatschila তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের এবং আপনাদের পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে। সকালে ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি, হেলদি রেসিপি। সো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।